সবাই কেমন, মানুষ কেমন?
অনেক ভালো, বাস্তবে আমি ওই হয়তো ওই নাটকের ওইটা নিয়ে করতে পারবেন না, কিন্তু বাস্তবে মোশাররফের কাছে কোনো রকমই তার কাছে রাব ব্যবহার নাই, শান্ত।
বাস্তবে ভালো মানুষ না? হ্যাঁ। আর ওনার গ্রাম থেকে কেউ আসে এখানে?
ওনার কাছে যারা আসে, যারা বিবাদগ্রস্ত, যেমন সহযোগিতা লাগবে, একটু একজন রুগী বাট রক্ত লাগতেছে, এই লাগতেছে, সেই লাগতেছে, উপকার সবাই ওনার কাছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, ও সবাই হেল্প করে না?
এটা দিয়ে উনি ভালো। উনি কেমন ভাবিও বাবু সে মোট চারটা,
ভাবিও ভালো মানুষ। মোট গাড়ি কয়টা ভাইয়া? চারটে গাড়ি, এই দুইটা এখানে আর দুইটা বাইরে।
দুটো ওই ছেলে নিয়ে গেছে একটা, আর ভাবিরে নিয়ে এরা বাড়ি গেছে, যেটা শুটিং করে।
ও ও রানা বলা কোথায়? রানা বলা। আচ্ছা আচ্ছা, ও এটা ফুলবাড়িয়া। আচ্ছা, ইয়ার বাড়ি কোথায়? মোশাররফ করিমের? সোজা সোজা যাবো? হ্যাঁ সোজা যাবো না? এই ভাইয়া, এটা তো রানা বলা না? মোশাররফ করিম ভাইয়ের বাড়ি চেনেন? ভাই চেনেন? ওই রোডে, ওই রোডে কাছে এখান থেকে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আচ্ছা, মোশাররফ করিম ভাইয়ের বাড়ি কোনটা জানেন?
6 নম্বর রোডের প্রথম বাড়িটা,
6 নম্বর রোডের। এটা কত নম্বর রোড?
Main road.
6 নম্বর কি?
এইটা 2 নম্বর রোড। এই রোডটা কোন কোন জায়গায়?
ও এইভাবে 6 নম্বর রোডে না? বাইরে ঢুকবো। ধন্যবাদ। তো আমরা যেহেতু কষ্ট করে আসছি, আমরা মোশাররফ ভাইয়ের বাড়িতে ভিডিও করবো ইনশাল্লাহ, এবং সেখানকার মানুষ তাদের সম্পর্কে কি বলে সেটা আমরা তুলে ধরবো। ভাই কি এখানকার? আপনি এখানকার? সামনে আসেন না। আচ্ছা, আমরা চ্যানেল থেকে আসছিলাম। মোশাররফ করিম ভাইয়ের বাড়ি কোনটা জানেন?
বাসা ওই 6 নম্বর গলিতে ঢুকে আলে ডাইন সাইড ঢুকে।
ও 6 নম্বর আসেনি এখনো। এই সামনেরটা
এটা হলো 5, হ্যাঁ এটা 6। এনতে ঢুকলে ডাইন সাইডে মোশাররফ ভাই।
দেখা, আপনার দেখা দেখছেন?
খুব কম দেখা হয়, দেখা যায় খুব কম।
রুইকা কয় নম্বর পরে বিল্ডিং?
এই একটা এই বদি দোকানটার পরে সেলুনে আসে ওদিকে।
ও ওইটা এখানে কি ওনার? আচ্ছা আসেন, আমি একটু রাইখে লই বাইকটা। একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি চাপ করে ওই সাইডে।
কোনটা? এইটা বিল্ডিং এইটাই। দর্শক শ্রোতা, আমি অলরেডি সেই উত্তরার আমাদের বাংলা টিভি মিডিয়ার একজন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ভাইয়ের যে বাড়ি সেখানে চলে আসছি। একটু বাড়িটা দেখাও, এই যে দেখুন তার বাড়ি। তো এখানে যে দায়িত্বরত একজন আঙ্কেল আছে তার সাথে কথা বলবো, আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনাকে তো দেখছি এর আগেও।
হ্যাঁ, আর হয়ে যায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
জি, আমরা মেহেন্দিগঞ্জে
আমার বাড়ি বরিশাল, মেহেন্দিগঞ্জ, আমার পটুয়াখালী।
দাবার দিকে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সময় একটা সাক্ষাৎকার নিয়েছিলেন মনে হয়, আরেকবার ছিলেন।
না আমি এই প্রথম আসছি।
ও তাই।
তো দর্শক শ্রোতা, এখানে হচ্ছে একজন আঙ্কেল আছেন, উনি হচ্ছেন এখানকার কি কেয়ারটেকার।
কে?
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ রফিক।
রফিক। আচ্ছা, মোশাররফ করিম ভাই এখানে থাকে কয়তলায়?
সে পাঁচতলায়।
পাঁচতলা থাকে। এখানে নিজের ফ্ল্যাট কেনা? কত বছর ধরে থাকে এখানে?
এটা প্রায় 8-9 বছর হয়ে গেছে।
8-9 বছর।
8-9 বছর হয়ে গেছে।
আপনি কি ওনার করিতে এখানে ঢুকছেন নাকি অন্য মারফতে?
না, উনিও আছে, আবার ওই যে অফিস উনি আবার থাকতে 10 নম্বরে। আমি 13 সালে ওনারা নিয়ে আসছিলাম, আবার এই 17 সালে আবার এই জায়গায় ঢুকছি।
মোশাররফ ভাইয়ের সাথে ডেলি দেখা হয়?
হ্যাঁ,
উনি কি ডেলি এখানেই আসে কাজ শেষ করে?
ওই কাজ শেষ করে রাত্রে এই জায়গায় আসে।
ওনার যে ওয়াইফ জুই ভাবি, সেও তো এখানে থাকে?
জি জি জি, সবাই সবাই সপরিবারে, সপরিবারে।
সবাই সপরিবারে। এটা কি পুরো একটা ফ্লোর নেওয়া নাকি এটা ফ্ল্যাট নেওয়া?
ওটা ডাবল না, এটা দুইটা তো, দুইটা, সে দুইটাই নিচে পাঁচতলা সে নিচে।
হ্যাঁ, পুরো পাঁচতলা ফ্লোরটা সে নিয়েছে।
হ্যাঁ, ওটা সে নিচে।
মোশাররফ ভাইয়ের বাচ্চা কাচ্চা সব কি? কয় বাচ্চা?
তোর একটা ছেলে, সে বড়, বাবার চাইতেও বড়।
ছেলে কত বড়? তাই 18-20 বছর হয়েছে বয়স এরকম?
হ্যাঁ, না 16 বছর হয়েছে, 16 বছর।
16 বছর না?
হুম হুম,
তাই। আচ্ছা, মোশাররফ ভাই কেমন মানুষ, কেমন?
অনেক ভালো।
বাস্তবে ভালো মানুষ না?
বাস্তবে আমি ওই হয়তো ওই নাটকের ওইটা নিয়ে করতে পারবেন না, কিন্তু বাস্তবে মোশাররফের কাছে কোনো রকমই তার কাছে রাব ব্যবহার নাই, শান্ত।
হ্যাঁ।
সে কথাবার্তা একদম শান্ত।
আজকে এখন কি বাসায় আছে না বের হয়েছে?
না, ঠিক আছে যে গত পরশু দিন ওনার চাচা শ্বশুর মারা গেছিল এই জায়গায়, তো ওনারা নিয়ে গেছে।
আচ্ছা,
এটা আজকে মিলাদ শেষ হয়, গ্রামের বাড়ি জামালপুরে হয়, ওই জায়গায় গেছে ওনারা, এখন ওই জায়গায় আছে।
ও গ্রামে, ও শ্বশুর বাড়ি জামালপুরে, সবাই গেছে, সব পরিবার।
হয়, ওনার সম্বন্ধী এরা আয়া পড়ছে, কিন্তু ওনার পরিবার টরিবার সহ ওরা ওই জায়গায় গেছে।
আপনার সাথে সবসময় তো কথা হয় ওনার সাথে না?
সব সময় কথা হয় আমার, সব।
দেখলে সম্মান করে?
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে ভাই হিসেবে ডাকে।
কি কি হিসেবে ডাকে আপনাকে? ভাই হিসেবে ডাকে?
হ্যাঁ ভাই ডাকে,
আচ্ছা, ভাই বলে ডাকবে না?
হ্যাঁ ভাই ডাকে, ভাই ডাকে, অন্য কিছু ডাকে না। ওই সবাই এরা সবাই
মোশাররফ ভাই কি ঈদে বাড়ি গেছিল কোরবানি ঈদে?
না পারি জানে। উনি আবার বাইরে ছিল তো, উনি দেশের বাইরে ছিল, 2 দিন আগে আইছে, এখানে গেছে কোরবানি সব কিছু এই জায়গায়।
দেশে বাড়ি ছিল? কোরবানি দিয়েছে এখানে? মাংস খাইছেন?
মাংস খাবো না, কোরবানি করছে কি করে না, এই জায়গায় দিয়ে দিছে।
খাওয়াইছে? বাসায় নিয়ে খাওয়াইছে না আপনি দিছে? দিছে না?
হ্যাঁ দিয়ে দিছে সবাই।
সবাই কি দেয়?
আর ওনার গ্রাম থেকে কেউ আসে এখানে?
এটা ঠিক আছে। ওনার কাছে যারা আসে, যারা বিবাদগ্রস্ত, যেমন সহযোগিতা লাগবে, একটু একজন রুগী, বাট রক্ত লাগতেছে, এই লাগতেছে, সেই লাগতেছে, উপকার সবাই ওনার কাছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, ও সবাই হেল্প করে না?
এটা দিয়ে উনি ভালো, উনি কেমন ভাবিও বাবু সে মানে যা ওনারাতে খরচ করে, এমন যে সাধারণ দুই একটা পরিবার চলে যেতে পারে এরকম আর কি।
ভাবি ভালো মানুষ। জি, চলে যায়। আলহামদুলিল্লাহ, তো খুব ভালো কথা।
হ্যাঁ,
আর মোশাররফ ভাইয়ের কি আছে এখানে? গাড়ি আছে কয়টা ভাই?
মোশাররফ ভাইয়ের একটা গাড়ি আছে এই জায়গায়।
এই একটা।
হ্যাঁ, আর পুরান যেটা আগের একদম স্মৃতি,
ও এই যে এনটিভি লাগানো না, এই একটা গাড়ি।
আর একটা এই যে বাইরে ছেলে নিয়ে গেছে, হয়তো ছেলে নিয়ে গেছে বাইরে ঘুরতে, হয়তো আইতে পারে।
সে ছেলে। হুম হুম হুম।
এই হলো একদম এই প্রথমেরটা।
ও এইটা অনেক অনেক আগের গাড়ি না?
ওই বাতিটা দিয়ে দেন। হয়, এইটি ছিল প্রথমে।
বাবা রে, একটু লাইটটা দেন না ভাইয়া।
লাইটটা দেন।
তো দর্শক মন্ডলী, আমরা এখানে রফিক সাহেব আছেন, ওনার মাধ্যমে আমরা আসলে জানার চেষ্টা করতেছি যে আমাদের যে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ভাইয়ের যে বাড়ি সেই উত্তরাতে, সেখানে আসছি। আর এই যে তার বেসমেন্টে তার পুরনো পুরনো কিছু গাড়ি আছে, নতুন গাড়ি আছে। এটা অনেক পুরনো একটা গাড়ি, দেখেন স্টাইলিশ গাড়ি, এটা অনেক আগের গাড়ি, টয়োটা। হ্যাঁ, এগুলো এই সময় এক সময় ভ্যালু ছিল অনেক।
এই 3 বছর আগে ওটা
এটা স্টিল বডি গাড়ি। হ্যাঁ, 3 বছর আগে চালাইছে, তাই 3 বছর আগে চালাইতে না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই মোশাররফ ভাই নিজে চালাইতো।
তাহলে এখন গাড়ি আছে দুইটা, মোট গাড়ি কয়টা ভাইয়া?
মোট চারটা,
চারটে গাড়ি, দুইটা এখানে আর দুইটা বাইরে।
দুটো ওই ছেলে নিয়ে গেছে, একটা বাবিরে নিয়ে এরা বাড়ি গেছে, যেটা শুটিং করে, বড় গাড়ি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আর অনেক ভালো গাড়ি,
ওইটা হলো প্রায় কিনছে এক বছরের প্রায় কাছে, কিনছে 55 লাখ টাকা দিয়ে।
55 লাখ দিয়ে। ও তাও জানেন আপনি, মানে শেয়ার করছেন।
হ্যাঁ, 55 লাখ, 55 লাখ।
হ্যাঁ আচ্ছা, এখানে এই উনি শুটিং তো ওনার 30 দিনই থাকে মনে হয়, তাই না?
শুটিং এর সময় দিতে পারতেছে না আরো, এত চাপ, মানুষের কথা দিয়ে কথা রাখতে পারতেছে না, অনেক চাপ, অনেক চাপ।
মানে এত চাপ। আসেন আপনারাও আসেন,
এই যে করোনার সময় দেখেন না,
সামনে আসেন, আপনি আসেন, আপনার তিনজনে আসেন।
আসেন আসেন আসেন, করোনা,
আরে আসেন না, সামনে আসেন, কি বলবেন?
আরে
না, সে লোক খুব ভদ্র মানুষ।
হ্যাঁ
আমরা মহল্লায় আজ এই 2004 সালতে এখানে
হ্যাঁ, ও দেখছে
জি,
কম বেশি দেখা সাক্ষাৎ হয়েছে। এমন সময় এই রাস্তাটা যখন কাটা পড়ছিল, এই গাড়িটা নিয়ে আসতেছে, ফাইসে গেছে। পরে হ্যাঁ, এটা নিয়ে আসার পথে ফাইসে গেছে, বলতেছে ভাই আমরা তো এক মহল্লায় থাকি, আমাদের একটু হেল্প করেন।
এটা নিয়ে হেল্প করেন।
সবাই মিলে আমরা ঠেলে আইনা বাসার ভিতরে ঢুকে দিলাম। পরে বললাম বড় ভাই এই গাড়ি নিয়ে আর বাড়ান না, রাস্তা কমপ্লিট না হলে আর বাড়াবো না।
হ্যাঁ,
তার ওয়াইফের তার কথাবার্তা বা আমরা সন্তুষ্ট। মহল্লা হিসেবে আমরা থাকি, বিদেশি লোক, তারা অনেক ভালোবাসে আমাদের।
ওসব অনেক,
হ্যাঁ হ্যাঁ, মানুষ ভালো।
ভালোবাসে, মানুষ ভালো।
তার কাছে কোনো চমকানো কই নেই, এর কাছে একদম ঠান্ডা মাথায়,
চলাফেরায় দেখা হলে কখনো কখনো দেখা যায় চলাফেরায় দেখা হলে কখনো আপনার ই করবে না, মার্কেটিং করবে না, কোনো কিছু না।
একদম ঠান্ডা, একদম।
সালাম দিলে সালাম লিবে, ভালো আছো এই যে কথাটা আগে জিগে।
কেউ ক্ষতি করলো সে ক্ষতিটা ধরিয়ে নেয় না।
দরিয়া নেয় না, দরিয়া নেয়।
কোনো অহংকার নাই তার ভিতরে।
শুটিং এ যখন বাইরে তখন সকালেই যায়, আবার কি রাতে আসে?
ও রাত্রে আসে,
মানে
রাত্রে ফিরে
রাতে হিসাব কিতাব নাই, যদি ঢাকা তাহলে বাসায় থাকে।
প্রতিদিন কি বাসায় থাকে? ঢাকা থাকলে বাসায় থাকে, রাত যতই হোক বাসায় আসে।
কোনো সমস্যা রাত্রে হয়তো যদি শুটিং শেষ করে বাসায় পরে হয়তো 2টা 1টা 2টা 12টা এইভাবেই আসে, এরকমই চলাফেরা করে সবসময়।
তো ঠিক আছে রফিক ভাই, আপনারা ভালো থাকবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে, Thank you.
Most welcome. তো দর্শক মন্ডলী, আপনারা শুনলেন এতক্ষণ এই যে মোশাররফ করিম ভাইয়ের যে বাড়িতে যিনি দায়িত্বে আছেন রফিক ভাই এবং তার প্রতিবেশী আর একজন ভাই আছেন, উনি একজন আছেন। তো ওনারা আসলে বললো তার সম্পর্কে অনেক কথা, সেটা আপনারা শুনলেন। ওনারা আসলে ব্যক্তি হিসেবে অনেক ভালো মানুষ, মোশাররফ করিম ভাই এবং জুই ভাবি, তারা অনেক ভালো মানুষ। তো আমরা এখন তার বাড়িতে ছিলাম, আমরা তার বিষয়ে জানার চেষ্টা করলাম এবং সেটা তারা খুব সহজভাবেই উত্তর দিলেন। তো দর্শক শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।